নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, বেশিরভাগ সময় আমাদের মনে হয় পুণ্য করা ব্যক্তিদের স্বর্গপ্রাপ্তি হয়। এই স্বর্গে যাওয়ার প্রকৃত মালিক কে? আর এমন কি পাপ যেটা করার পর মানুষের নরকে যাওয়া থেকে কেউ আটকাতে পারে না? আজ একটা কাহিনীর মাধ্যমে আমি আপনাদের বলার চেষ্টা করব, পূজা পাঠ, দান ধ্যান ইত্যাদি পুণ্য কাজ করার পরও মানুষ কেন নরকে যায়। আবার কিছু মানুষ আছেন যারা প্রচুর পাপ করেও স্বর্গপ্রাপ্তি করে। এমন কোন পুণ্য আছে যেটা হাজার মানুষের হাজার হাজার পাপকে নষ্ট করে দেয়? আর এমন কোন পাপ আছে যেটা করলে মানুষের হাজার হাজার পুণ্য নষ্ট হয়ে যায়? আসুন বন্ধুরা, দেরি না করে জেনে নেওয়া যাক এই পবিত্র কাহিনীটি। এক সময় এক গ্রামে এক ব্যক্তি বসবাস করত। সে সব সময় এই চিন্তা করত যে সে হয়তো কোনো খারাপ কাজ করে ফেলেছে, যার জন্য তাকে এত কষ্ট ভোগ করতে হচ্ছে, এত দুঃখে তার জীবন কাটছে। সে তার প্রত্যহিক জীবনে খুব অতিষ্ঠ হয়ে উঠেছিল। তাই সে দুঃখী হয়ে একদিন একটি গাছের নিচে বসেছিল। আর ঠিক তখনই তার এক বন্ধু তার কাছে আসে এবং তাকে এইভাবে উদাসীন হয়ে বসে থাকতে দেখে তার কাছে এই উদাসীনতার কারণ জিজ্ঞাসা করেন। তখন ওই ব্যক্তি তার সমস্ত কথা খুলে বলে। সমস্ত কথা শোনার পর ওই বন্ধু তাকে বলে, তুমি চিন্তা করো না, এই গ্রামের কিছু দূরে একজন সাধু বাবা যিনি আশ্রম গড়ে তুলেছেন, তিনি খুবই জ্ঞানী, তুমি তার কাছে যাও। আরও বলে, যে তার কাছে যায় তারই সমস্ত সমস্যা দূর হয়ে যায়। তো বন্ধুর কাছে এটা শোনার পর ওই ব্যক্তি বলে, হে ভাই, যদি এমনটা হয় তবে তো আমি কালই যাব ওই আশ্রমে। এরপর ওই ব্যক্তি বেরিয়ে পড়েন সাধু বাবার সঙ্গে দেখা করতে। ওই গ্রাম থেকে কিছু দূরে যাওয়ার পরে সে দেখতে পেল সেই আশ্রম। সেখানে গিয়ে সে দেখতে পেল একজন সাধু বাবা আশ্রমে তার শিষ্যদের জ্ঞান প্রদান করছেন। তো ওই ব্যক্তি সাধু মহারাজের কাছে গেলেন এবং তাকে প্রণাম করলেন। প্রণাম জানানোর পর সাধু মহারাজ বলে, হে পুত্র, তুমি বলো, তুমি কি চাও?
তখন ওই ব্যক্তি তার সমস্ত সমস্যার কথা খুলে বলে, হে সাধু মহারাজ, আমার কাছে বেশ কিছু প্রশ্ন আমার মনকে দুঃখী করে তুলেছে। আপনি অনুগ্রহ করে আমার এই প্রশ্নগুলোর উত্তর আমাকে দিন, না হলে আমি কিছুতেই শান্তি পাচ্ছি না। আমার মন সর্বদা দুঃখে ভারাক্রান্ত হয়ে থাকছে। তো বন্ধুরা, এরপর সেই ব্যক্তি সাধু মহারাজকে তার সমস্ত কথা খুলে বলে। সে বলে, কিছু মানুষ পাপকর্ম করার পরও কিভাবে স্বর্গে যায়, আবার কিছু মানুষ অনেক পুণ্য করার পরও নরকে যায়। এমন কোন পাপ আছে যেটা সমস্ত পুণ্যকে নষ্ট করে ফেলে, আর এমন কোন পুণ্য আছে যেটা সমস্ত পাপকে নষ্ট করে দেয়? তখন ওই সাধু মহারাজ একটু হাসলেন। তিনি বললেন, হে পুত্র, আজ তুমি যে প্রশ্ন করেছ এটা খুবই উত্তম প্রশ্ন। সমাজের মঙ্গলের জন্য এই প্রশ্নের উত্তর খোঁজা খুবই জরুরি। এরপর সাধু বাবা বলেন, হে পুত্র, তোমাকে আমি এটা বোঝানোর জন্য তোমাকে একটি প্রাচীন কাহিনী শোনাচ্ছি। তুমি মন দিয়ে এই কাহিনীটি শোনো। এই কাহিনী শোনার পর তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তখন ওই ব্যক্তি বলে, হে মহারাজ, আমি আপনার এই কাহিনী মন দিয়েই শুনব, আর এই কাহিনী আমার কাছে শ্রবণ অমৃতের সমান হবে। আমি তো খুবই সৌভাগ্যবান যে আমি আপনার মুখে এই ধরনের একটা পবিত্র কাহিনী শুনতে চলেছি। আমি মন দিয়েই শুনব, আপনি অনুগ্রহ করে আমাকে কাহিনীটি বলুন। তো বন্ধুরা, এরপর সাধু মহারাজ কাহিনীটি বলতে শুরু করলেন। তিনি বলেন, অনেক পুরানো দিনের কথা। মধ্যদেশে এক নগরে একই সময়ে একসঙ্গে চারজন ব্যক্তির মৃত্যু হয়েছিল। সমস্ত লোকেদের বিচার ছিল আলাদা আলাদা, আর তারা আলাদা আলাদা জায়গায় বসবাস করত। খুবই আশ্চর্যের বিষয় হলো, তাদের সবারই মৃত্যু এক সময়ে হয়েছিল। যমদূত তাদের যথাসময়ে নিতে এসেছিল। তো ওই চারজনের মধ্যে একজন ছিল রাজা, দ্বিতীয় ব্যক্তি ছিল ধনী ব্যবসায়ী, তৃতীয়জন ছিল পূজাপাঠ করা পুরোহিত, আর চতুর্থ ব্যক্তি ছিল একজন গরিব দিনমজুর। সে সারাদিন পরিশ্রম করে নিজের পরিবারের ভরণ পোষণ করত। তারা সবাই মৃত্যুর পর যমলোকে গিয়ে পৌঁছায়। যমলোকে গিয়ে সবাই সেখানকার দৃশ্য দেখে খুবই ভয় পেয়ে যায়। তাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কাঁপতে থাকে। ওই যমলোকে এক বিশাল আকারের ধর্মরাজ বসেছিলেন। তারই ঠিক পাশে বসেছিল চিত্রগুপ্ত, যার কাছে জীবকুলের সমস্ত প্রাণীর কুণ্ডলী লেখা থাকে। যমদূতেরা সমস্ত আত্মাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। সেখানে উপস্থিত থাকা কিছু আত্মা জোরে জোরে কাঁদতে থাকে, আবার কিছু আত্মা খুশি হয়ে এগোতে থাকে। সেখানে উপস্থিত থাকা এক দুয়ার থেকে আসতে থাকা স্বর্গের সুন্দর আলোক দেখা যায়, আবার অন্য এক দুয়ার থেকে আসতে থাকা জ্বলন্ত অগ্নিকে দেখা যায়। এই ভয়াবহ দৃশ্য দেখে তারা একে অপরের সঙ্গে কথা বলতে শুরু করে আর নিজেদের করা পাপ ও পুণ্যের কথা চর্চা করতে শুরু করে। ওই চারজন ব্যক্তি জীবনে এত পাপকর্ম করেছিল যে নিজেরাই ভাবতে থাকে যে তারা নরকেই যাবে। এরপর যমদূত ওই চার ব্যক্তির আত্মাকে ধর্মরাজের কাছে নিয়ে যায়। তখন তারা সবাই গিয়ে ধর্মরাজার সিংহাসনের সামনে দাঁড়িয়ে যায় আর ভাবতে থাকে, আমাদের মধ্যে কে স্বর্গে যাবে আর কে নরকে যাবে। কিন্তু ধর্মরাজ উপস্থিত ছিলেন না। তারা নিজেরাই ঠিক করে নেয় হয়তো তারা সবাই স্বর্গে যাবে। প্রথমেই ছিল রাজা। তিনি বলেন, ধর্মরাজ আমায় সোজাসুজি স্বর্গে পাঠিয়ে দেবেন, কারণ আমি ছিলাম বিশ্ববিখ্যাত রাজা। আমি অনেক সৎকর্ম করেই নিজের নাম করেছি। চারিদিকে লোকেরা আমার ভালো কর্মের চর্চা করে। কখনো কাউকে খালি হাতে আমার দুয়ার থেকে ফিরে যেতে দেইনি। যেই এসেছে তাকে আমি এত কিছু দিয়েছি যে সে কখনোই আমাকে ভুলতে পারেনি। চারিদিকে আমার জয় জয়কার করা হচ্ছে। আমার দানের জন্য হাজার হাজার লোক আশ্রয় পেয়েছে, দুমুঠো খেতে পেয়েছে। এই জন্যে আমার কর্মকে দেখে ধর্মরাজ অবশ্যই আমাকে স্বর্গে পাঠাবেন। রাজার এই কথা শুনে দ্বিতীয়জন ধনী ব্যক্তি হাসেন আর বলে ওঠেন, তোমরা তিনজনই পাপী, তোমরা ঘোর পাপ করেছ, এই জন্যে ধর্মরাজ তোমাদের কখনোই ক্ষমা করবেন না। এখানে উপস্থিত আমি একাই সব থেকে পুণ্যবান। আমি জীবনে অনেক পূজাপাঠ করেছি, ব্রাহ্মণদের অনেক দান করেছি, এমনকি গরুও দান করেছি। আর এখন আমার পুত্র ও নাতি নাতনিরা অনেক বড় শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেছে। তারা আমার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধ অনুষ্ঠান করছে। তাই আমি তো সবচেয়ে পুণ্যবান। আমার দুটো স্ত্রী, 5টি পুত্র আছে। এই সমস্ত লোকেরা আমার মুক্তির জন্য উপায় করেছে। আর হ্যাঁ, জীবনে আমি কখনো পাপ করিনি। আর তাছাড়া অজান্তে আমি যদি পাপ করে থাকি, তাহলে আমার পুত্রদের করা শ্রাদ্ধকর্মের দ্বারা আমার সমস্ত পাপ কর্ম নষ্ট হয়ে যাবে। তাছাড়া আমি প্রতিদিন মন্দিরে যেতাম, পূজাপাঠ করতাম, আমার দুয়ারে থাকা সব অতিথিদের ভোজন করাতাম, আমার মুক্তি তো অবশ্যই হবে। তো বন্ধুরা, এই কথা শুনে তৃতীয় ব্যক্তি অর্থাৎ পুরোহিত মশাই বললেন, হে ভাই, কেন ফালতু ফালতু তোমরা কথা বলছো? স্বর্গে যাওয়া কোনো সহজ কাজ নয়। স্বর্গে যাওয়ার জন্য দান ধ্যানের সঙ্গে সঙ্গে পূজা পাঠও করতে হয়। এই জন্যে স্বর্গে তো আমি একাই যাব, আর তার জন্য আমি ঈশ্বরের মন্দিরে অনেক পূজা পাঠও করেছি। আমার সারা জীবন ঈশ্বরের পূজা ও আরাধনা করেই কেটেছে। আমার করা কর্মের কারণে ধর্মরাজ স্বর্গের দরজা খুলবেন, এই কথা আমি খুব ভালোভাবে জানি। এই রকমভাবে তিনজন নিজেদের কথা বলতে থাকে। এরপর ওই চতুর্থ ব্যক্তি গরিব দিনমজুরের দিকে তাকাতে থাকে। তারা ভাবে, এখন এই ব্যক্তি কি বলবে? এ কি কোনো ভালো কর্ম করেছে, না সারা জীবন অন্যের মজুরি খাটতে খাটতে দিন কেটে গেছে? ওই ব্যক্তি দূর থেকে তিনজনের কথা শুনতে থাকে, যারা কিনা নিজেরাই নিজেদের প্রশংসায় মত্ত ছিল। ঠিক তখনই ধর্মরাজ চিত্রগুপ্তের সঙ্গে তার দরবারে উপস্থিত হন। চিত্রগুপ্তের সঙ্গে এক মোটা পুঁথি ছিল, যেটায় সমস্ত জীবকুলের সকল প্রাণীর কর্ম ও ক্রিয়াকলাপের পুঙ্খানুপুঙ্খ লেখা ছিল। এরপর প্রথমে চিত্রগুপ্ত প্রথম ব্যক্তি রাজাকে নিজের কাছে ডাকে এবং বলে, তুমি তো পৃথিবীর বুকে এক বড় রাজা ছিলে, তুমি বলো, পৃথিবীর বুকে জীবনে কোনো শুভ কাজ করেছো? কতজনের উপকার করেছো? কতজন মানুষকে দুঃখ দিয়েছ? আমি আমার পুঁথি দেখে সিদ্ধান্ত নেব তুমি স্বর্গে যাওয়ার অধিকারী কি না। তখন রাজা গর্বের সঙ্গে বলে, হে মহারাজ, আমি এক বড় রাজ্যের রাজা ছিলাম। আমার রাজ্য খুবই সমৃদ্ধি ও হাসি খুশিতে ভরা ছিল। আমার রাজ্যে দিনহীন গরিব মানুষ অনেক কম ছিল। সবাই আমার ছত্রছায়ায় আনন্দে দিনযাপন করছিল। আমি আমার রাজ্যের জন্য কোনো জিনিসের অভাব হতে দেইনি। আমার রাজ্যে ক্ষুধার্তদের খাবার দেওয়া হতো, হাজার হাজার ধন মোহর তাদের উপহার দেওয়া হতো। প্রজারা আমার উপর খুব খুশি ছিল। এগুলোই ছিল আমার জীবনের বড় প্রাপ্তি। এই সমস্ত কথা শুনে চিত্রগুপ্ত নিজের পুঁথি উল্টায় এবং দেখতে থাকে। তারপর বলে, তুমি যে সমস্ত কথা বললে সত্যি তুমি নিজের প্রজাদের সুখ দিয়েছ, তার সঙ্গে সঙ্গে বড় অপরাধও করেছ। তুমি নিজের রাজ্যের সীমানা বাড়ানোর জন্য যে সমস্ত যুদ্ধ করেছ, সেই যুদ্ধে হাজার হাজার লাখ লাখ সৈনিক নিহত হয়েছে। ওদের মৃত্যুর কারণ হচ্ছে তুমি। তাদের পরিবারকে, তাদের বাচ্চাদেরকে অনাথ করার কারণ তুমি।
তাদের স্ত্রীদের বিধবা করে দেওয়ার কারণও তুমি, তাদের মায়েদের কোল খালি করে দেওয়ার কারণও তুমি। তুমি প্রতিবেশী রাজ্যের সঙ্গে যুদ্ধ করে সীমানা না বাড়িয়ে যদি তাদের সঙ্গে বন্ধুত্ব করে ব্যবসা বাণিজ্য বাড়াতে, তাহলে সব থেকে সেটাই ভালো হতো। এতে তোমার রাজ্য সমৃদ্ধিতে পরিপূর্ণ হতো। তাই তুমি স্বর্গে যাওয়ার জন্য অধিকার অর্জন করতে পারো না। এই কথা শুনে রাজা চুপচাপ পিছিয়ে যায়। এরপরে ওই ব্যবসায়ীকে চিত্রগুপ্ত জিজ্ঞাসা করেন, তুমি পৃথিবীর বুকে কি কি ভালো কর্ম করেছ? ব্যবসায়ী বলেন, আমি পৃথিবীর বুকে যত ধন উপার্জন করেছি তার অর্ধেক ভালো কাজে লাগিয়েছি, হাজার হাজার মানুষকে খাইয়েছি, অনেক আশ্রমে দান করেছি, অনেক অসহায় মানুষকে অর্থ দিয়ে সাহায্য করেছি, বহু জায়গায় মন্দির করেছি, এমনকি ধর্মশালাও তৈরি করে দিয়েছি অনেক জায়গায়। ওইগুলো হলো আমার ভালো কর্ম। তো বন্ধুরা, ব্যবসায়ীর কথা শুনে চিত্রগুপ্ত নিজের পুঁথি খুলেন, যার মধ্যে ব্যবসায়ীর ভালো মন্দ সব লেখা ছিল। এরপর ধর্মরাজ বলেন, ওহে দুষ্টু, যে পাপ করেছ ওই বাকি তিনজনের পাপের কাছে তুমি কিছুই নয়। তোমার একটি পাপের কারণে সমস্ত পুণ্য নষ্ট হয়ে গেছে। যদি তুমি এই পাপ না করতে তবে স্বর্গে যেতে পারতে। ব্যবসায়ী বলল, হ্যাঁ মহারাজ। মহারাজ, আমি এমন কি পাপ করেছি যে কারণে আমায় নরকে যেতে হবে? তখন ধর্মরাজ বলেন, ওহে দুষ্টু, তুমি মনে করো তুমি যেদিন ওই অবলা নারীর উপর খারাপ লাঞ্ছনা করেছিলে এই বলে যে তোমার ঘরে চুরি করেছে, তার উপর এটাও বলে অপবাদ দিয়েছিলে যে সে নাকি ব্যভিচারী ও বেশ্যা, আর সেটাকে সত্যি ভেবে রাজা তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল। মানুষ ব্রহ্মহত্যা ও মদ্যপান করে মুক্ত হতে পারে, কিন্তু অন্যের উপর লাঞ্ছনা লাগানোর কোনো প্রায়শ্চিত্ত নেই। যারা অন্যকে মিথ্যা বলেন, সত্যটা জানার পরেও তাকে মিথ্যাবাদী সাজান, সেইজন সব থেকে বড় পাপী হয়। হাজারটা পুণ্য করেও তা চাপা পড়ে যায় না। যেহেতু তুমি এই পাপ কাজ করেছ, তোমার দ্বারা সমস্ত করা পুণ্য কাজ নষ্ট হয়ে গেছে। তুমি পৃথিবী লোকে যেসব দান ধ্যান করেছ, সেই সব অর্থ রোজগার করার জন্য তুমি অনেক মিথ্যে বলেছ, তুমি অনেক মানুষকে ঠকিয়েছ, অনেক কিছুর মধ্যে খারাপ জিনিস মিশিয়ে বিক্রি করেছ, নকল জিনিসকে আসল দামে বিক্রি করেছ। তোমার এই কর্মের জন্য কত মানুষ রোগগ্রস্ত হয়ে মারা গেছে, কত মানুষ আত্মহত্যা করেছে। ওই সব লোকেদের অভিশাপ তোমার সঙ্গে আছে। তাই তুমি যা ভালো কাজ করেছ সেগুলো পুণ্যও শূন্য হয়ে গেছে। তাই এখন তোমার কোনো শুভকর্ম নেই, তুমি এখন স্বর্গে যাওয়ার উপযুক্ত নও।
তো বন্ধুরা, চিত্রগুপ্তের এই কথা শুনে ব্যবসায়ী উদাস হয়ে পেছনে চলে আসে। এরপর চিত্রগুপ্ত পুরোহিতকে সামনে ডাকেন এবং তাকে জিজ্ঞাসা করেন, তুমি জীবনে কি ভালো কাজ করেছো বলো। তখন ওই পুরোহিত বলেন, হে প্রভু, আমি অনেক মানুষকে জ্ঞান দিয়ে পুণ্য অর্জন করেছি, হাজার হাজার যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন করেছি, হাজার হাজার মানুষের ঘরে পূজাপাঠ করেছি, দিনরাত আমি ঈশ্বরের জপ তপ করেছি, হাজার হাজার বিবাহ করিয়েছি, হাজার হাজার শ্রাদ্ধ অনুষ্ঠান ও পিণ্ডদান করিয়েছি, অসংখ্য লোকেদের সঠিক রাস্তা দেখিয়েছি। এর থেকে পুণ্য কাজ আর কি হতে পারে মহারাজ? এরপর চিত্রগুপ্ত নিজের পুঁথি দেখে বলেন, হে পণ্ডিত, আপনার বলা কথাগুলো সত্য। আপনি বাস্তবে অনেক জ্ঞান দিয়েছেন লোকেদের, কিন্তু আপনি নিজেই সেই পথে চলেননি। আপনি অনেক পুজো অনুষ্ঠান করেছেন, সেগুলো আপনি নিজের স্বার্থে করিয়েছেন, ধন ও অর্থের বিনিময়ে সব করেছেন। আসলে আপনি ভীষণ লোভী ছিলেন, আপনি স্বর্গে যাওয়ার উপযুক্ত নন। ওই পুরোহিতও উদাস হয়ে পেছনে চলে যায়। এরপর বেঁচে থাকে ওই গরিব অসহায় দিনমজুর ব্যক্তি। সে খুব অবাক ছিল। এতক্ষণ যাদের সে মহান বলে ভাবছিল তারা কেউ স্বর্গে যাওয়ার জন্য উপযুক্ত নয়, তাহলে আমি আর কি করে স্বর্গে যাব? এই প্রশ্ন তার মনে হতে লাগলো। আমি তো পূজা পাঠ জপ তপ করার উপযুক্তই ছিলাম না, তাহলে আমি কি করে শুভ কাজ করব। আমি তো কেবল পরিশ্রম করে মজবুরি করেই সারা জীবন পরিবারের ভরণ পোষণ করিয়েছি। ওই হতদরিদ্র গরিব ব্যক্তিটি এইসব কথা ভাবছিল। ততক্ষণে চিত্রগুপ্ত তাকে আওয়াজ দেয় এবং জিজ্ঞাসা করে, কিন্তু ওই ব্যক্তি আগে থেকেই বলতে শুরু করে, হে প্রভু, আমি একটা গরিব ঘরে জন্মগ্রহণ করেছিলাম, দান ধ্যান পুজো পাঠ করার যোগ্যই আমি ছিলাম না, তবে আমি ভালো কর্ম কিভাবে করব। আমি তো কেবল আমার পরিবারের ভরণ পোষণ খুব কষ্ট করে করতাম। আমি জানি যে আমি স্বর্গে যাওয়ার উপযুক্ত নই। আমি পৃথিবী লোকে নরক ভোগ করেছি, আর এরপরে নরকেই যাব। হে প্রভু, আমার একটা ইচ্ছে আছে, আমি স্বর্গে তো যেতে পারবো না, কিন্তু আমি একবার এক মুহূর্তের জন্য স্বর্গকে দেখতে চাই। এর থেকে আমার বেশি কোনো কিছুই ইচ্ছে নেই, কারণ আমি এমন কোনো ভালো কর্ম করিনি যে আমার কিছুক্ষণের জন্য স্বর্গে যাওয়া সম্ভব হবে।
দিন মজুরি করে খাওয়া, লোকেদের সেবা করার পর আমার কোনো সময় থাকতো না। যেটুকু সময় থাকতো আমি আমার বৃদ্ধ বাবা মার সেবা করতাম, তাদেরকে খাওয়ার খাওয়াতাম, স্নান করাতাম, জামা কাপড় পরাতাম। আমি তো মন্দিরে যাওয়ার সময়ও পেতাম না। তখন ওই গরিব মানুষটির কথা শুনে চিত্রগুপ্ত পুঁথি দেখে বলেন, তুমি মনে করে দেখো, জীবনে কিছু তো ভালো কাজ করে থাকবে। এরপর ওই ব্যক্তি ভাবতে থাকে জীবনের ক্রম অনুযায়ী সে কি কর্ম করেছে। তখন তার মনে পড়ে এবং চিত্রগুপ্তকে বলতে লাগলো। তার মনে পড়ে একদিন তার ভীষণ খিদে পেয়েছিল, সে রুটি খাওয়ার জন্য বসেছিল। তখন সেখানে এক দুর্বল কুকুর এসে পড়ল। সেই কুকুরটি ভালোভাবে চলতে পারছিল না। সে এসে আমার সামনে বসে পড়ে, খুব অসহায় দৃষ্টিতে আমার রুটির দিকে তাকিয়ে থাকে। আমি বুঝতে পারি ওই কুকুরটা খুবই ক্ষুধার্ত। তখন আমার ভেতর থেকে একটা আওয়াজ আসে, এই অবলা প্রাণীটাকে না দিয়ে আমি কিভাবে খেতে পারি? আর আমি ওই রুটি কুকুরটিকে খাইয়ে দেই। সেদিন আমি না খেয়ে সারাদিন কাজ করেছিলাম। এরপর ধর্মরাজের মুখে চোখে ভীষণ খুশি খুশি ভাব দেখা দিল। তারপর তিনি ওই গরিব ব্যক্তির হাত ধরে খুশি মনে সম্মানের সঙ্গে তাকে স্বর্গে নিয়ে যায়। এরপরে তিনি বলেন, বাস্তবে তুমি হলে সবচেয়ে স্বর্গে যাওয়ার মুখ্য অধিকারী। অসহায় প্রাণীদের উপর দয়া দেখানো হলো অত্যন্ত ভালো একটি কাজ। যে মানুষ নিঃস্বার্থভাবে কর্ম করে সেটাই হলো সবথেকে বড় পুণ্যকর্ম। নিঃস্বার্থভাবে জনকল্যাণের জন্য একটি কাজও আপনার বহু পাপ থেকে মুক্ত করে দেয়। আর লোভ লালসার বশবর্তী হয়ে মানুষকে শুভকর্ম করে তার ফলস্বরূপ কোনো কাজ আসে না। মনে রাখবে, অন্যের থেকে ধন দৌলত ছিনিয়ে নিয়ে পুনরায় তা দান করলে কোনো পুণ্য কাজ বলে বিবেচিত হয় না। তাই বন্ধুরা, স্বর্গে তারাই যায় যারা নিঃস্বার্থভাবে এই জগতের সেবা করেন। যে কোনো ব্যক্তি এক পয়সা দান না করেও যদি নিঃস্বার্থভাবে অন্যের সেবা করেন, তাহলে সেটাই তার মুক্তির রাস্তা নির্ধারণ করে। তো বন্ধুরা, আশা করি আপনি এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পেরেছেন। আর এইভাবে শিক্ষামূলক আরও কাহিনী শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি আত্মীয় বন্ধুবান্ধবদের শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।